দিব।
হ্যাঁ?
দিব।
আমার হাতে হাতে ভিডিওটা। হাতে হাতে না।
সেন্টু।
বালতি।
তো মুখের মাছ ভালো করে দে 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 সেন্টে। দেখো, আসলে দেখো। দেখি। হ্যাঁ? ঘুম আসে না তো তোমার। চাচা বন্ধুরা, এই যে, আর এখন এই ঘাটে নেমে যাবো গোসল করতে। নিশা, তুমি দেখছো? আলোর দিশা। এই এক বন্ধু কমেন্ট করছে, লাইক দিছে। ধন্যবাদ বন্ধুকে, ধন্যবাদ বন্ধুকে সাপোর্ট করার লেগে।
করলে কবে?
প্রথম দেখা হবে, এটা পরে হয়। বাইরে গেছো? আরেকটা দেখছি এটা যে। এই তো আস্তে আস্তে দেখবে নিশা। আমার 1350টা সাবস্ক্রাইব আছে, দেখ নিশা। বুঝলে? 1360টা। এটা হলো নারায়ণপুরের ঘাট বন্ধুরা। আকাশের ওয়েদারটা আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়ে আছে নেচার।
চলো।
12টা একটা বাজুক, তখন যাবো। না বেশ, একটা বাজুক। কাকানি কাটিয়ে এসেছি, কাকানি কাটিয়ে এসেছি। তো গাইস, দেখতে পাচ্ছেন আপনারা, আমরা এখন নারায়ণপুরের পাশে। বিকেলে শুট আছে, শুট করবো বিকেলে যে নিশাত আছে। এবার কিছু মরিচা দুটো হয়ে যাবে। এদিকে আকাশটা দেখে ভালো লাগছে সত্যি কথা।
আর আপনারা চাঁপাইনবাবগঞ্জ থেকে যে যেখানে আম নেবেন, আমের ব্যবসা শুরু করছি বন্ধুরা, যাও যে যেখানে আম নেবেন কমেন্টে জানাবেন। ভাই তুমি কি পুক্কু আছে কি এটা রে ভাই? তোমার কি পুক্কু জি ভাই, ভালো করে ভাষাটা বলো। আম যদি নিতে চাও তাহলে ভাই যোগাযোগ করতে পারো আমার সাথে। ভাই তোমার কি পুক্কু মানে বুঝলাম না ভাই, একটু বুঝিয়ে বলেন।
ইউটিউবে রাখবে ইউটিউবে রাখবে।
হ্যাঁ পুক্কু। আনিকা রহমান কোন নদী? আনিকা রহমান কোন নদী বলছে। আছি এখন তোমার মনে করলো নারায়ণপুরের ঘাটে গো। টেনশন। এই যে তোমার এই যে নিষেধ আছে, এই যে দেখো নিষেধকে, আনিকা এই যে নিষেধকে দেখো,
কোন আনি গাড়িটা
কে জানি এই তো তোমার বান্ধবী। নিষাদের ফানি ভিডিও চাই, নিষাদের ফানি ভিডিও চাই করেছিল একদিন।
এ বাজারে যাবে
আরে একটা কমেন্ট গেল করো তো নিষাদকে, যে দেখো ওই যে কি বলছে শুনলে, পাবলিক প্লেসে গেলে কহা যাবে না, তোমার সাথে প্রাইভেটলি বলতে হবে। ওই যে নিষাদকে দেখো কত সুন্দর বসে আছে। এই যে গাছ আমের গাছ এগুলা, তো যারা যারা আম নেবেন যোগাযোগ করতে পারেন। ভাই তোমার কি পুক্কু আছে? আরে ভাই পুক্কু ভাই তুমি তোমার কি ঘুরে ফিরে একই কমেন্ট। ভাই তুমি কি মজা করছো?
না তুমি বোকা চোদা।
না না পুক্কু আছে, পুক্কুটা চিন্তা না। এই যে গাইস this is cow, গরু,
লেখে মজা করে
পাশে গরু চড়ছে। মানে এখান থেকে একবারে গ্রাম অঞ্চলের মজা পাবেন, ফিলিংস পাবেন গ্রামের একেবারে। পাশে নদী, পাশে গরু চড়ছে, এগুলোতে গ্রাম অঞ্চলের বাড়ি।
নদী লাই সাগরে আসছি আমি, সাগরে
আনিকা আর এখন বঙ্গোপসাগরে আছি।
সাগরে আসছি।
এই যে দেখো তোমার বয়ফ্রেন্ড নাকি কি বলছি শোনো তো ব্যাপারটা। তাহলে আনিকা ছেলে বন্ধু কি খবর, ভালো আছো? ওই যে বন্ধু যাচ্ছে হাঁটতে হাঁটতে আবার। তো যারা যারা দূর থেকে আম নিতে চান, দেশ থেকে দেশের বাইরে থেকে বিদেশে সেল করবো সমস্যা নাই, আম নিতে চান যোগাযোগ করতে পারেন। সাউন্ড কমা, সাউন্ড কমা, সেন্টার বাটা।
এগুলো হাম্বা, এগুলো দেখতে পাচ্ছেন গাইস আপনারা। আর কথা শুনে সোহান হাসতে পাইছে, মানে বিনোদন পাইছে। যাই হোক, কেউ না পেলে সোহান বিনোদন পাইছে। আরে যে এই যে আনিকা
এটা কোন আনি
ডাক্তার,
হ্যাঁ, সায়েন্সে ছিল।
Yes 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 ভাই, তোমার কি পুত আছে ভাই? পুত মানে চিন্তা না রে ভাই রে, গুগলে ট্রান্সলেট করতে হবে ভাই রে। তোমার কি পুতা আছে?
কত লাগছে?
পুতা মানে পুত্র কইছেন নাকি ভাই?
হ্যাঁ,
বেটা যদি কয়ে থাকো তাহলে দুটো আছে।
এই আনি রাতি কোনটা?
আনিকা রহমান দেখাচ্ছি তোমার। ওয়েট ওয়েট ওয়েট, আলোর দিচ্ছে। আনিকা কি ব্যাপার? আনিকা কমেন্ট ডিলিট করে দিয়েছে? না না করেনি। আনিকা কি এটা করতে পারেন জানি না। আনিকা রহমান স্কুলের প্রোফাইল পিক দেওয়া আছে।
এই ভাই দেওয়া হবে।
কার আনিকার আইডি দাও, যে আনিকা রহমান লেখা আছে, স্কুলের প্রোফাইল পিক দেওয়া আছে।
এই দেওয়া যাবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করো না।
চ্যানেলটা আনিকা, তুমি কি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো? এই আসতে আনিকা,
কোন নদী কই যাবেন?
ও আনিকা, এর বাল কমেন্টে যদি রিপ্লাই না দেয় ভালো লাগে, নাম ধরে ডাকছিস তো। তুমি ভাবিও না যে আনিকা আমি একটা সেলিব্রিটি মানুষ, তোমাকে ডাকছি তুমি চালা করো না, মানে কি ভাবছো তুমি নিজেকে? এস বাল মনিকা। আরে ওয়েদার রে, এই ওয়েদার কোটি টাকা দিয়ে কিনে পাওয়া যাবে না। এই যে ওয়েদার দেখেন গাইস, কোটি টাকা দিয়ে কিনে পাওয়া যাবে না গাইস এই ওয়েদার রে ওয়েদার। এই যে পাশে গরু চড়ছে, যেখানে তিনটা গরু আছে। তো গাইস বিকেলে শুট আছে, একটা শুট করতে আসবো বিকেলে। কোন দিকে আসবো আমান? এমডি সায়েদ, এমডি সায়েদ ভাই কমেন্ট করছে বারবার একই কথা, ভাই কি তোমার কি পুত আছে? ভাই তোমার ভাষাটা আমি, তুমি যদি ভাই হিন্দিতে বলতে বুঝে না, কিন্তু এমন ভাষা কইছে ভাই বুঝতে পারিনি। কত নেশা, আগে বুক ব্যথা করছে আল্লাহ। তারপরে চলে পাশে দেখতে পাইছো পুরা এখন পুরা গ্রাম অঞ্চল গাইস পুরা। তো হারকে বাড়ি চাঁপাইনবাবগঞ্জ, তো চাঁপাইনবাবগঞ্জ যারা আম খাবে অবশ্যই যোগাযোগ করবে। এই যেগুলো দেখতে পাচ্ছি এগুলো ব্যাকি আমের গাছ, এটা আমের গাছ। আমের গাছের তলে এখন বসে আছি, দম লিছি, খাইতে গেছি তো ওদিকে আমের বাগান দেখতে গেছি, মনে করলাম আমাদেরকে বহুত আম কিনতে হবে। আর তোমরা যারা যারা আম নিবে যোগাযোগ করতে পারো, ভালো মানের আম দেবো।
দামে কম মানে ভালো, মানে ভালো, এক কথায় প্রকাশ নাকি আমান মামা?
হ্যাঁ।
দামে কম মানে ভালো নাকি? হ্যাঁ।
আমি তো অনেক কিছু পাই না রে, অন্য কিছু পাই না।
আমি কোন ভাই নারায়ণপুর দেখা পাগলা নদী, পাগলা নদীতে বর্তমানে লোকেশন হলো পাগলা নদী। আর বুকে ব্যথা কি হলো রে বাল গাইস, বুকে প্রচুর ব্যথা হয়েছে। এই যে আনিকার আইডি পেলে বন্ধুর কাছে যাবো নাকি, দেখাবো নাকি আপনাদেরকে? বুক ব্যথা করছে না রে।
সমস্যা কেন ভাই?
কি এই যে গাইস, এই যে নষ্ট ছেলেকে দেখলেন, এই যে নষ্ট কি কমেন্ট করছে কার আইডিতে, এই যে নষ্ট, এই যে নষ্ট, নষ্ট হয়ে গেছে, যুব সমাজ ধ্বংস। এই নিষেধের মতন ছেলের লাগে গাইস যুব সমাজটা ধ্বংসের পিছিয়ে চলে গেছে। তো গাইস আপনারা হয়তো জানেন না, আপনাকে খুশির খবরটা দিয়ে দিই। সামনে মাসে ইউটিউবের পেমেন্ট তুলতে যাবো। এই যে ইউটিউব থেকে লাইভ করছি, ইউটিউবের পেমেন্ট তুলতে যাবো সামনে মাসে। কি পরিমাণ টাকা পাবো অবশ্যই আপনারা জানাবো কি পরিমাণ টাকা পাবো। First payment guys, first আজ দেখেন না, এখন পেমেন্টটা তুলে একবারে গাইস কে দেখিয়ে দিব না গাইসের আগে, তখন বুঝতে পারবো কি পরিমাণ টাকা। তাই টাকায় টাকা গাইস। সামনে মাসে ইউটিউব থেকে পেমেন্ট তুলবো বন্ধুরা, তোমরাকে ট্রিট দেবো অবশ্যই, পুরো একবারে সেটা একটা ট্রিট দেবো। মানে আগে বুকে চিকিৎসা করতে হবে বন্ধুরা। খোলা খুলি বলতে একটা গান যদি আমি বাজাতে পারতাম না। আকাশের ওই পুরো মাথা নষ্ট। তোমরা কমেন্ট করো না কেন বন্ধু গো? সেটা না কমেন্ট করো। আনিকা তুমি সাথে খাই যাও, আনিকা খাইতে গেছি দাদা বন্ধু। এই যে গাইস, এই যে ডাক্তার, ডাক্তার
চালা করে না
চালা করবে খাবার বাটা কমেন্ট করবে। এই বন্ধু টাকা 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 টাকা। তো বন্ধুরা, ও হ্যাঁ ভুলে গেছি গাইস, আরেকটা হলো ইউটিউব চ্যানেল আছে নতুন, আলোর দিশা ইসলামিক ভিডিও চলে। তো এই চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দিবে, বন্ধুকে একটু সাপোর্ট করে দিবে।
সাবস্ক্রাইব করে দিস.
এই ইউটিউব চ্যানেলটা বাইর করে দেখে দিই, দেখে দিই খাবার বাটা সাবস্ক্রাইব করে দিবে।
না না, দেখা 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 আমার ঠিক থাকবে।
আর কতগুলো এটা বোকা চোদার বাটা। আস্তাগফিরুল্লাহ গাইস, তোমরা কিছু মনে করো না, তোমরা গেলে ইউটিউব চ্যানেল দেখি দি।
দেখাবো না, দেখাবো না।
দেখি দি। সামতা। সাবস্ক্রাইব বাড়িয়ে দেখি দি।
Log log.
নিচেতে বুঝে না, নিচেতে বুঝে না। আমার তো সামনে ভাই তুলবে কেন বে? 1360টা সাবস্ক্রাইব, আমি কম বড় সেলিব্রিটি বে ইউটিউব চ্যানেলে। আস্তাগফিরুল্লাহ, তুমি নষ্ট হয়ে তুমি নষ্ট হয়ে গেছো এমনি সাথে।
গেছি আমি। আরেকটা সাবস্ক্রাইবার বাড়া।
এই সাবস্ক্রাইব বেড়ে গেছে একটা, দেখছেন গাইস? এই যে ইউটিউব চ্যানেলটা দেখে দিই গাইস, সবাই সাবস্ক্রাইব করে দাও একটু।
এই যে
তাড়াতাড়ি। এই যে এই চ্যানেলটা, এই ইউটিউব চ্যানেলটা সবাই মিলে একটু সাবস্ক্রাইব করে দিও তো। 19টা আছে সাবস্ক্রাইব। আলোর দিশা।
হয়েছে যে
বোকা চোদার বাটা। বড়টা দিয়েছ না, এই যে বড়টা দিয়েছিল আমের বাগানে লস খাচ্ছি। তোর মতন আমার না সাবস্ক্রাইব ছাড়া হাকে ভালোবাসার মানুষ আছে, কি বলো বন্ধুরা তোমরা?
ভালো হলো।
হাকে ভালোবাসার মানুষ আছে। তোর মতন আমি না হাকে ভালোবাসা না দিলে হবে, হাকে ভালোবাসার মতন মানুষ আছে। এই যে।
বন্ধু, আমি বুঝতে পারছি, হ্যাঁ?
বন্ধু?
ছাড়া আর মারবো না।
কি?
5টা, সাড়ে 5টার দিকে।
হ্যাঁ, ওই এক টাইমে ছাড়বে ভিডিও, মাঝে মধ্যে লাইভ করবে হার মতন।
দিনে একটা করে ছাড়বো।
ভাই, তোমার কি পুত আছে? এস, কতবার লিখেছে দেখেছো? কতবার লিখেছে দেখেছো? এস, তোমার, এস, তুমি খারাপ হয়ে গেছো বালা ছেলে।
ভালো করে কইতে পারলাম না।
আর পুত বুঝালি দেবে, বোকা চোদা, উল্টা অন্য কথা কইছে। লিখতাম কমেন্টে।
পদ করেছে নাকি? পদ করেছে নাকি?
না, কথা না।
আর কইছি কইবে এখন, লাইভ
বাড়ি যাচ্ছি, কটা বাজলো? তো গাইস, 1টা বাজছে এখন, 3টার দিকে আবার শুট করতে আসবো। 12টা কত বাজছে জানো? হ্যাঁ, 12টা 53। তো
ওরা জানাবে, 12টা কথা আছে।
চলো, আজকের মতন কহ বন্ধুরা, টাটা, বাই বাই।
গাইস, আমরা এখন নদীতে
তো বন্ধুরা, বিকেলে আবার শুট আছে, বিকেলে যখন শুট করবো।
দেখছে?
একজনে দেখছে আপাতত এখন।
সেন্টু নাকি?
চিন্তা ভাবনা।
না, দেখে না।
তো বিকেলে গাইস শুট আছে, বাড়ির ওখানে শুট করবো।
দেখে এই মিঠাই নষ্ট হয়েছে।
মায়ের দম।
আর দম শেষ করে দাও তো।
দম শেষ করবো আগে, হ্যাঁ।
তো বন্ধুরা থাকো, এই যে সেন্টার বাটা।
কহ।
এলার ভিডিও তোমরা কেউ সাবস্ক্রাইব করবে না ভাই।
তো যারা সাবস্ক্রাইব করো নি, অবশ্যই সাবস্ক্রাইব করে দাও।
এবার গাইস গাইস করছে।
আর তোদের মুখ সমস্যা, মুখ সমস্যা দাও।
এলার
এখানে গাইস, এখানে গাইস। কি করতে?
তো গাইস থাকো, গুড বাই, আবার দেখা হবে তোমার কাছে।
গুড গাই।
এ মূর্খ টুর্খ লিয়ে লাইভ কাটো কি হবে?
ওই মূর্খ।
লাইভ
দে হাম কাটি দিছি।
এটাই আমরা এখন ভুট্টার বুঝ যাবো।
খারাপ কথা।